প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত সঠিক তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত খাদ্য অধিদপ্তর নোটিশ প্রকাশ করেছে আগামী আগস্ট মাসে 25টি ক্যাটাগরির 1791টি শূন্য পদের প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি খাদ্য অধিদপ্তরে আবেদন করে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ল্যাবরেটরি টেকনিশিয়ান, মেকানিক, অপারেটর, সহকারী ফোরম্যান, মিল রাইট, সহকারী operator, foreman, silo operative, electrician বিভিন্ন পদে লিখিত পরীক্ষা আগামী 9 আগস্ট 2025 তারিখ বিকাল 3টা থেকে 4:30টায় অনুষ্ঠিত হবে। আশা করা যাচ্ছে এই পদগুলোতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তবে যদি প্রার্থীর সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু এমসিকিউ হবে। আগামী 29 তারিখের পর থেকে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমরা কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে বলেছি যে খাদ্য অধিদপ্তরের একদম শর্ট সাজেশন আমাদের বইটা, এবং এক্স্যাক্টলি আগস্ট মাসে পরীক্ষা হবে 100%। আমরা কিন্তু 2 মাস আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছি, আমরা এই তথ্যটা জানিয়েছি। তাই বলবো শেষ সময়ে একদম শর্ট সাজেশন আমাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা ওভারঅল 250 পেজের এই বইটা আপনি কিন্তু মোটামুটি 10-15 দিনের মধ্যে শেষ করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, প্রতিনিয়ত আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন চাকরির জন্য বই নিচ্ছেন, আপনাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক, এটাই আমাদের চাওয়া। প্রিয় চাকরি প্রত্যাশী, খাদ্য অধিদপ্তরে চাকরি পেতে আমাদের এই বইটা আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 300 টাকা। এখন মাত্র 100 টাকা পাঠাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন। ডেলিভারি ম্যান যখন বই নিয়ে যাবে তার হাতে 200 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। তো খাদ্য অধিদপ্তরের এই বইটা কেন পড়বেন এবং কিভাবে পড়বেন? মূলত বিগত সালের প্রশ্ন থেকে 80% প্রশ্ন কমন থাকবে। আপনার কাজ হবে বিগত সালের সকল প্রশ্ন সমাধান করা এবং বুঝে বুঝে পড়া কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতেছে। এরপর অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা আমাদের আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সেটা একটু বুঝে বুঝে পড়া। খাদ্য অধিদপ্তর সম্পর্কিত বিভিন্ন তথ্য আসতে পারে এবং বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন পাবেন। তাই আপনার মূল কাজ হবে বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়া। বিশেষ করে আমাদের এই সাজেশনটাতে বিগত সালে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকগুলো নিয়ে কিন্তু আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনটা সাজানো হয়েছে। এবং আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন, যেহেতু এখানে পদ সংখ্যা বেশি, বুঝতেই পারছেন, আপনি যদি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই 4টা টপিক যেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয় সেই অধ্যায়গুলো কমপ্লিট করে ফেলেন, তাহলে কিন্তু আপনিও 1791 পদের একজন সরকারি কর্মকর্তা হয়ে যাবেন। ওভারঅল আপনারা যারা বিশ্বাস না করেন যে 100 টাকা পাঠাবো বই কি পাবো, তাদের জন্যই কিন্তু এই নাম্বারগুলো দেওয়া। প্রিয় চাকরি প্রত্যাশী, যারা বই পেয়েছে তাদের সাথে কথা বলে আপনি বইটা অর্ডার করতে পারেন এবং এই বইটা আপনি হোম ডেলিভারিতে পাবেন, মাত্র 300 টাকা দাম পড়বে। এখন মাত্র 100 টাকা পাঠাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে।
এবং বই হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে মাত্র ২০০ টাকা দিবেন। শেষ সময়ে যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন এবং ভালো করে পড়াশোনা করুন। প্রিয় চাকরি প্রত্যাশী, hridoy update ইউটিউবে একমাত্র চ্যানেল যেখান থেকে হাজারো চাকরি প্রত্যাশী প্রতিনিয়ত উপকৃত হয়। তাই বলবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।